ওই জাতের কসম, ওই সত্তার কসম, যার হাতে আমার জীবন, যার হাতে আমার প্রাণ। লাতা'মুরুনা বিল মা'রুফ ওয়া লাতানহাউনা আনিল মুনকার। হয়তো তোমরা সৎ কাজের আদেশ করো, ভালো কাজের আদেশ করো, আর অন্যায় কাজ থেকে বাধা দান করো, গুনার কাজ থেকে মানুষকে ফেরাও। আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ইনদিহি। অন্যথায় তোমরা যদি এই কাজগুলো না করো, ভালো কাজ না করো, অন্যায় কাজ থেকে বাধা না দাও, তাহলে অবশ্যই অবশ্যই ওই আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর কোনো কঠিন আযাব চলে আসবে। সুম্মা লা তাদউন্নাহু ওয়া লা ইউস্তাজাবু লাকুম। এরপর তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, আযাব থেকে বাঁচার জন্য দোয়া করবে, কিন্তু আল্লাহ তোমাদের এই দোয়া কবুল করবেন না।
الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب.
وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. وقال عليه الصلاة والسلام: والذي نفسي بيده لتأمرون بالمعروف ولتنهون عن المنكر أو ليوشكن الله أن يبعث عليكم عذابا من عنده ثم لتدعونه ولا يستجاب لكم، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. মুআজ্জাজ মুহতারাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে এসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে অন্তরের গভীর থেকে জোরে সোরে একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম, আমরা আলোচনা করতেছিলাম গত জুমায় যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল মাইদার এক আয়াতের মধ্যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা নেক কাজে, ভালো কাজে, জনকল্যাণমূলক কাজে, খোদাভীতির কাজে একে অপরকে সহযোগিতা করো, সাহায্য করো। ভালো কাজে যদি কেউ কারোর সাহায্য করে, সহযোগিতা করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তার ওই বান্দাকে সহযোগিতা করতে থাকেন, সাহায্য করতেই থাকেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওই বান্দা তার কোনো ভাইয়ের সাহায্য করতে থাকে, সহযোগিতা করতে থাকে। সুবহানাল্লাহ। তো কোনো ব্যক্তিকে সহযোগিতা করার, সাহায্য করার সবচেয়ে উত্তম সহযোগিতা হলো যে একজন মানুষকে অন্যায় পথ থেকে ভালো পথে নিয়ে আসা, একজন মানুষকে গুনার পথ থেকে বের করে এনে তাকে নেকের পথ ধরায় দেওয়া। এটা হলো সবচেয়ে বড় সহযোগিতা, সাহায্য, সবচেয়ে বড় কল্যাণকর কাজ। যে একজন মানুষ ভুল পথে চলছে, অন্যায় পথে চলছে, ওই মানুষটাকে বুঝিয়ে সমঝিয়ে যদি তাকে সঠিক পথে নিয়ে আসা যায়, তাকে যদি ঈমান আমলের পথ ধরিয়ে দেওয়া যায়, তাহলে এটা ওই ব্যক্তির জন্য সবচেয়ে বড় কল্যাণ, সবচেয়ে বড় উপকার। এটা এক হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে দ্বীনের কথা বুঝিয়ে, দ্বীনের দাওয়াত দিয়ে সঠিক পথে নিয়ে আসে, তাহলে যে ব্যক্তি সঠিক পথে আসলো তার দ্বীনের দাওয়াত পেয়ে, ওই ব্যক্তি দ্বীনের উপর আমল করে যেই পরিমাণ সওয়াবের অধিকারী হবে, যে ব্যক্তি দাওয়াত দিল ওই ব্যক্তিকেও তার সমপরিমাণ সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من دعا إلى هدى كان له من الأجر مثل أجور من اتبعه ولا ينقص من أجورهم شيئا। যে ব্যক্তি কোন ব্যক্তিকে দ্বীনের দাওয়াত দিল, ভালো পথের দাওয়াত দিল, আমলের দাওয়াত দিল, এই ব্যক্তির দাওয়াতের দ্বারা যে ব্যক্তি সঠিক পথে চলে আসে, দ্বীনের পথে চলে আসে, দ্বীনের পথে আসার পর এই ব্যক্তি যে আমল করে, এই আমল করার দ্বারা যে সওয়াব হয়, এই সমপরিমাণ সওয়াব যে ব্যক্তি দাওয়াত দিল ওই ব্যক্তির আমল নামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ।
এতে করে যে ব্যক্তি আমল করেছে তার সওয়াবের মধ্যে কোনো কমতি করা হয় না, তার সওয়াব তার ঠিকই থাকে, সাথে যে ব্যক্তি তাকে দাওয়াত দিয়েছে ওই ব্যক্তিকে ওই সমপরিমাণ সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। এজন্য আমরা একজন আরেকজনকে ভালো কাজে সহযোগিতা করব, নেক কাজে সহযোগিতা করব, অর্থাৎ সৎ কাজের আদেশ আমরা মানুষকে করব। সাথে সাথে এই আয়াতের পরবর্তী অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। গুনাহের কাজে, অন্যায় কাজে, পাপ সীমালঙ্ঘনের কাজে তোমরা একজন আরেকজনকে সাহায্য করবে না। অন্যায় কাজে তোমরা একজন আরেকজনকে সাহায্য করবে না, সহযোগিতা করবে না। যদি কোনো ব্যক্তি কোনো অন্যায় কাজের সাহায্য করে, সহযোগিতা করে, তো ওই ব্যক্তি তার সহযোগিতা পেয়ে অন্যায় কাজ করে যেই পরিমাণ গুনার ভাগীদার হয়ে গেল, যে ব্যক্তি সহযোগিতা করলো ওই ব্যক্তির আমল নামায় ওই পরিমাণ গুনাহ লিখে দেওয়া হয়। এজন্য কাউকে আমরা অন্যায় কাজে সাহায্য করব না, সহযোগিতা করব না, সমর্থন করব না। যারা অন্যায় কাজ করে, অন্যায় কাজের সহযোগিতা করে, এই ব্যক্তিদের জন্য বড় ভয়ানক শাস্তির ব্যবস্থা দুনিয়াতেও আখিরাতেও। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তো অন্যায় কাজ করবা না, অন্যায় কাজের সহযোগিতাও কাউকে করবা না। যদি কোনো ব্যক্তি কোনো অন্যায় কাজ করে তাহলে ওই ব্যক্তিকে তোমরা বাধা দান করবে। এটা আমাদের ঈমানি দায়িত্ব। কোরআনে কারিমের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে কোন ব্যক্তি যখন কোন অন্যায় কাজ হতে দেখে, কোন গুনার কাজ হতে দেখে, খারাপ কাজ হতে দেখে, ওই ব্যক্তির যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, সে এটাকে হাত দিয়ে ঠেকায় দিবে, হাত দিয়ে প্রতিহত করবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি এটাকে হাত দিয়ে প্রতিহত করতে সক্ষম না হয়, ফাবিলিসানিহি, তাহলে জবান দিয়ে এটাকে প্রতিহত করার চেষ্টা করবে, জবান দিয়ে এটার প্রতিবাদ জানাবে, এটার বিরুদ্ধে প্রতিবাদের কথা বলবে।
আর যদি জবান দ্বারাও এটার প্রতিবাদ করা সম্ভব না হয়, যদি জবান দিয়ে এটার প্রতিবাদ করতে সক্ষম না হয়, তাহলে ফাবিকলবিহি, অন্তর দিয়ে এটা পরিবর্তন করার চেষ্টা আর ফিকির করবে। কোন কোন মুহাদ্দিসিন ইকরাম বলেন অন্তর দিয়ে ঘৃণা করবে, কিন্তু অনেক মুহাদ্দিসিন ইকরাম বলেন যদি কোনো ব্যক্তি অন্যায় কাজকে ঘৃণা করে সরে যায়, ওই কাজটা, অন্যায় কাজটা বন্ধ হবে না, বরং দিন দিন ওই অন্যায় কাজটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। একটা পর্যায়ে এই অন্যায় কাজটা অনেক শক্তিশালী হয়ে যাবে, তখন এই অন্যায়টা আর সমাজ থেকে বিতাড়িত করা সম্ভব নয়। যেমন কোন ব্যক্তি যদি একটা ময়লা দেখে, মসজিদের বারান্দায় ময়লা পড়ে আছে, এটা দেখে আমরা এক একজন যদি নাক বন্ধ করে ঘৃণা করে দূরে সরে যাই, যে আসলো সেই আমরা সরে গেলাম, তাহলে কিন্তু ওই ময়লাটা দূর হবে না। এটাকে দূর কিভাবে করা যায় এই ফিকির করতে হবে, চিন্তা করতে হবে যে এই ময়লাটা দূর করতে হলে একটা বেলচার প্রয়োজন, একটা বালতির প্রয়োজন, পানির প্রয়োজন। তো এগুলো যদি আমরা আনি, এগুলো দিয়ে এই ময়লাটাকে দূর করে ফেলা সম্ভব হবে। তো যদি এই ফিকির করা হয়, একজন না একজন এই ফিকির করলে এই ময়লাটা কিন্তু এখান থেকে দূর করা সম্ভব। আর যদি সবাই এটা দেখে ঘৃণা করে করে দূরে সরে পড়ে, তাহলে কিন্তু ময়লাটা এই জায়গা থেকে কখনোই সরবে না, দূর হবে না। ঠিক তেমনই ভাবে কোনো অন্যায় কাজ দেখে যদি সবাই ঘৃণা করে দূরে সরে থাকে, অন্যায় কাজের প্রতিরোধ প্রতিবাদ যদি না করে, তাহলে কিন্তু এই অন্যায় কাজটা বন্ধ করা কখনোই সম্ভব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অন্যায় কাজের প্রতিবাদ করার ক্ষমতা থাকার পরেও প্রতিবাদ করে না, অন্যায় কাজ বন্ধ করে না, ওই সম্প্রদায়, ওই জাতি, ওই দলের উপর আল্লাহর গজব চলে আসে। قال رسول الله صلى الله عليه وسلم ما من رجل يكون في قوم يعمل فيهم بالمعاصي يقدرون على أن يغيروا عليه ولا يغيرون إلا أصابهم الله بعقاب قبل أن يموت। ইবনে মাজাহ শরীফের হাদিস, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সম্প্রদায়ের একজন ব্যক্তি অথবা একাধিক ব্যক্তি যদি কোনো গুনাহের কাজে লিপ্ত হয়ে পড়ে, অন্যায় কাজ শুরু করে দেয়, মদের আসর খুলে বসে, জুয়ার আসর খুলে বসে, জিনার আসর খুলে বসে, জুলুম আর নির্যাতন শুরু করে দেয়, ওই সম্প্রদায়, ওই দল অথবা ওই এলাকার ওই মহল্লার অন্য ব্যক্তিদের যদি এই ব্যক্তির এই অন্যায় কাজটা বন্ধ করার ক্ষমতা থাকে, এই কাজের প্রতিবাদ জানানোর ক্ষমতা যদি তাদের থাকে, এই ক্ষমতা থাকা সত্ত্বেও যদি তারা এই কাজের প্রতিবাদ না করে, এই কাজ বন্ধের জন্য যদি তারা সামনে অগ্রসর না হয়, তাহলে এই দুনিয়াতে ওই জাতির উপর, ওই এলাকাবাসীর উপর, ওই দলের উপর আল্লাহর পক্ষ থেকে কোনো না কোনো আযাব অতি শীঘ্রই চলে আসবে।
এজন্য অন্যায় কাজ দেখলে অবশ্যই এটা আমাদের ইমানি দায়িত্ব, আযাব থেকে বাঁচার জন্য এই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। অন্যায় কাজ দেখলে এটা অবশ্যই বন্ধ করব আমরা, এটার প্রতিবাদ জানাবো, এটা আমরা নিষেধ করব যে এই অন্যায় কাজটা করা যাবে না, ফেরানো যাবে না। ইনশাআল্লাহ তাআলা সবাই আমরা চেষ্টা করব। আর যদি আমরা এই অন্যায় কাজের প্রতিবাদ না জানাই তাহলে কিন্তু অবশ্যই গজব আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেক হাদিসের মধ্যে আরেকটু শক্ত করে বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুনা বিল মা'রুফ ওয়া লাতানহাউনা আনিল মুনকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জাতের কসম, ওই সত্তার কসম, যার হাতে আমার জীবন, যার হাতে আমার প্রাণ, লাতা'মুরুনা বিল মা'রুফ ওয়া লাতানহাউনা আনিল মুনকার, হয়তো তোমরা সৎ কাজের আদেশ করো, ভালো কাজের আদেশ করো, আর অন্যায় কাজ থেকে বাধা দান করো, গুনার কাজ থেকে মানুষকে ফেরাও। আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ইনদিহি, অন্যথায় তোমরা যদি এই কাজগুলো না করো, ভালো কাজ না করো, অন্যায় কাজ থেকে বাধা না দাও, তাহলে অবশ্যই অবশ্যই ওই আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর কোনো কঠিন আযাব চলে আসবে। সুম্মা লাতাদউন্নাহু ওয়া লা ইউস্তাজাবু লাকুম, এরপর তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, আযাব থেকে বাঁচার জন্য দোয়া করবে, কিন্তু আল্লাহ তোমাদের এই দোয়া কবুল করবেন না। এজন্য আমরা সবাই এই কাজগুলো করব ভাই, অবশ্যই যে ভালো কাজের কথা মানুষকে বলবো, ভালো কাজের আদেশ করব, ভালো কাজের সহযোগিতা করব, আর অন্যায় কাজে মানুষকে নিষেধ করব ইনশাআল্লাহ তাআলা। নিজেরাও ভালো কাজ করব, নিজেরা মানুষকে ভালো কাজের দাওয়াত দিব, নিজেরা গুনার কাজ থেকে বেঁচে থাকবো, অন্যদেরকেও গুনার কাজ থেকে নিষেধ করব ইনশাআল্লাহ তাআলা। শুধু যে নিজেরা ভালো কাজ করবো আর অন্যদেরকে ভালো কাজ করার কথা বলবো না, নিজেরা অন্যায় থেকে বাঁচবো, গুনাহ থেকে বাঁচবো, অন্যদেরকে বাঁচতে বলবো না, তাহলে কিন্তু আযাব থেকে রক্ষা পাওয়া যাবে না। যদি অন্যায় কাজ দেখেও অন্যায় কাজের প্রতিবাদ না করা হয়, এটাকে বন্ধ করা না হয়, শুধু নিজেই তাসবিহ তাহলিল নিয়ে থাকলাম, মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, তাহলে যদি অন্যান্যদের অন্যায়ের কারণে আযাব চলে আসে, এই আযাব থেকে কিন্তু যারা আমরা ইবাদতের মধ্যে মশগুল থাকি ওই ব্যক্তিরাও বাঁচতে পারবো না। একবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিয়েছেন, অমুক এলাকা, অমুক শহরটাকে, জনবসতিকে ধ্বংস করে দাও, উল্টায় দাও।
قال رسول الله صلى الله عليه وسلم أوحى الله عز وجل إلى جبريل عليه الصلاة والسلام أن اقلب مدينة كذا وكذا بأهلها قال إن فيهم عبدك فلانا لم يعصك طرفة عين।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, ও জিবরাইল, অমুক শহরের অমুক অমুক গোত্রকে তুমি ধ্বংস করে দাও, উল্টায় দাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, বলে দিলেন, ক্বালা ইয়া রাব্বি ইন্না ফীহিম আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তারফাতা আইন। হে আমার মালিক, ওই এলাকার মধ্যে, ওই শহরের মধ্যে, ওই সম্প্রদায়ের মধ্যে তো তোমার অমুক এক বান্দা আছে, যেই বান্দা এক সেকেন্ডের জন্য তোমার কোনো নাফরমানি করে নাই, কোনো গুনাহের কাজ করে নাই। তো ওই ব্যক্তিকে সহই কি ওই এলাকাটাকে উল্টায় দেব, ধ্বংস করে দিব? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হা হা, ওই ব্যক্তিকে সহ ওই এলাকাকে ধ্বংস করে দাও, ওই এলাকাটা উল্টায় দাও। কারণ ওই ব্যক্তি ভালো কাজ করে, এক সেকেন্ডের জন্য নাফরমানি করে নাই, কিন্তু ওই ব্যক্তির সামনে তার এলাকাবাসী, তার সম্প্রদায়, তার প্রতিবেশী যারা আছে, তারা অন্যায় কাজ করছে, গুনাহের কাজ করে করে তারা জাহান্নামের অধিবাসী হয়ে যায়, কিন্তু ওই ব্যক্তির চেহারার মধ্যে কোনো পেরেশানির ছাপ দেখা যায় না। তাদেরকে যে এই গুনার কাছ থেকে ফেরাতে হবে, অন্যায় থেকে তাদেরকে বাঁচাইতে হবে, জাহান্নামের পথ থেকে যে তাদেরকে ফেরানো লাগবে, এই ব্যাপারে তার চেহারার মধ্যে কোনো টেনশনের ছাপ দেখা যায় না। এই কারণে ওই ব্যক্তিকে সহ ওই শহর, ওই জনবসতিকে উল্টায় দাও, ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহ। এই জন্য নিজেদের আযাব রক্ষার জন্য, নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেরা আযাব থেকে বাঁচার জন্য হলেও অন্যায় কাজের প্রতিবাদ করা, অন্যায় কাজ থেকে মানুষকে ফেরানোর চেষ্টা করা। শুধুমাত্র নিজেরা ঈমান আমল নিয়ে থাকলাম, অন্যদেরকে আমরা ঈমান আমলের পথে দাওয়াত দিলাম না, তাহলে যদি আযাব আসে, দুনিয়ার আযাব থেকেও বাঁচতে পারবো না, পরকালের আযাব থেকেও বাঁচতে পারবো না। এজন্য যে এই আয়াতের মধ্যে দ্বিতীয় নাম্বার যে বিষয়টা বলা হয়েছে, আওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় কাজে, গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে তোমরা একজন আরেকজনের সাহায্য করবে না। প্রথম কথা বলা হয়েছে ভালো কাজে, নেক কাজে, জনকল্যাণমূলক কাজে একজন আরেকজনের সাহায্য করবে, সহযোগিতা করবে। দ্বিতীয় কথা হলো এই আয়াতের যে অন্যায় কাজগুলোতে একজন আরেকজনের সাহায্য করবে না, নিজেরাও অন্যায় কাজ করবা না, অন্যদেরকেও অন্যায় কাজের সহযোগিতা করবা না। যদি অন্যায় কাজের সহযোগিতা করা হয়, সমর্থন করা হয়, বন্ধ তো করলামই না, আরো যদি সহযোগী হয়ে যায়, অন্যায় কাজের সমর্থক যদি হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বড় মুসিবতের মধ্যে আমাদেরকে ফেলে দিবেন। সূরাতুস সাফফাতের কয়েক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনাগুলো আমাদেরকে করে শুনিয়ে দিয়েছেন। যারা নাকি অন্যায় কাজ করে, অন্যায় কাজের সহযোগিতা যারা করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আযওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহি ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সকল ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে বলবেন, ও ফেরেশতারা, এই সকল জালেমদেরকে, গুনাহগার পাপিষ্ঠ নাফরমান বান্দা যারা আছে, যারা জালেম আছে, জুলুমবাজ যারা আছে, এদের সবাইকে তোমরা জমায়েত করো, একত্রিত করে ফেলো। ওয়াজওয়াজাহুম, আর তাদের সাথী সঙ্গী যারা আছে, তাদের সমর্থক যারা আছে, তাদের সহযোগী যারা আছে, তাদেরকেও জমায়েত করো। ওয়ামা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে তারা যাদের গোলামি করত, যাদের অনুসরণ তারা করত, যাদের তাবেদারি তারা করত, ওই সকল ব্যক্তি আর বস্তুদেরকে, ওই সকল ব্যক্তি আর বস্তুদেরকে জমায়েত করে ফেলো, একত্রিত করে ফেলো। এরপর ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, তাদেরকে সোজা জাহান্নামের দিকে রাস্তা দেখায় দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাওয়ার পর ফেরেশতারা এই সকল নাফরমান বান্দা যারা আছে, গুনাহগার জালেম যারা আছে এবং তাদের সহযোগী সমর্থক যারা আছে, তাদেরকে জাহান্নামের দিকে পথ দেখায় দিবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, এদেরকে ফেরেশতারা দলবদ্ধভাবে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। জাহান্নামের দিকে তাদেরকে দলবদ্ধভাবে হাঁকিয়ে নিয়ে যাবে। জাহান্নামের কাছাকাছি যখন তারা চলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, মিন দুনিল্লাহি ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন।
ও ফেরেশতারা, ওদেরকে একটু থামাও, তাদের সাথে কিছু কথা আছে,
তাদেরকে একটু থামাও, তাদের সাথে আমি কিছু কথা বলবো, তাদেরকে কিছু বিষয় জিজ্ঞাসা করব। আল্লাহ তাআলা কি জিজ্ঞাসা করবেন? মালাকুম লা তানাসারুন,
তোমাদের আজকে কি হলো যে একজন আরেকজনকে তোমরা সাহায্য করো না,
একজন আরেকজনের উপকার করো না, একজন আরেকজনকে বিপদ থেকে বাঁচাও না, সবাই যে একসাথে দলবদ্ধভাবে জাহান্নামের দিকে যাও, কেন আজকে তোমরা একজন আরেকজনকে সাহায্য করো না? দুনিয়ায় তো একজন অপরাধ করলে, একজন জুলুম অত্যাচার খুন খারাপি করার পর যখন আইন শৃঙ্খলা বাহিনীর কবজায় পড়ে যাইতে অন্যজন তোমাদেরকে সাহায্য করত, তাদের থেকে তোমাদেরকে ফিরিয়ে আনতো। আজকে কেন তোমরা একজন আরেকজনকে সাহায্য করো না? তোমাদের আজকে কি হলো? এরপর তারা কোনো জবাব দেবে না। আল্লাহ তাআলা বলেন, মুস্তাসলিমুন।
বাল হুমুল ইয়াউমা
তারা সবাই সেদিন আত্মসমর্পণকারী হিসেবে থাকবে, সবাই মাথা নত করে থাকবে, কেউ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা উঁচু করে কথা বলার সাহস করবে না। সবাই সেদিন মাথা নত করে সেখানে চুপচাপ অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আল্লাহ তাআলা বলে দিবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। হে ফেরেশতারা, এদের গলার মধ্যে শিকল লাগাও, গলার মধ্যে রশি লাগিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। তাদেরকে গলার মধ্যে শিকল লাগায়, রশি লাগায় ফেরেশতারা জাহান্নামের মধ্যে ফেলে দিবে। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে তাদের যে প্রভাব প্রতিপত্তি ছিল, তাদের যে ক্ষমতা ছিল, তাদের যে বাদশাহী ছিল, তাদের যে পাওয়ার ছিল, হালাকা আন্নি সুলতানিয়া, আল্লাহ বলেন এই পাওয়ার সেদিন ধ্বংস হয়ে যাবে। তাদের এই ক্ষমতা পাওয়ার সেদিন কোনো কাজে আসবে না। সবাই শুধু নাফসি নাফসি করতে থাকবে, নাফসি নাফসি করতে থাকবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়ার পর ফেরেশতারা এদেরকে 70 জন করে শিকলের মধ্যে বেঁধে বেঁধে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, জাহান্নামের মধ্যে ছেড়ে দিবে। জাহান্নামের মধ্যে যাওয়ার পর এই ব্যক্তিরা একজন আরেকজনের সম্মুখীন হয়ে ওয়া আকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন, একজন আরেকজনের মুখোমুখি হয়ে তর্ক বিতর্ক করবে, কি ব্যাপার, তোমরা না এত পাওয়ারওয়ালা ছিলে, তোমরা না দুনিয়াতে তোমাদের অনেক ক্ষমতা ছিল, আজকে কেন তোমরা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও না? ক্বালু ইন্নাকুম কুনতুম তাতুনানা আনিল ইয়ামিন, তোমরা তো আমাদের কাছে অনেক শক্তি নিয়ে, অনেক সামর্থ্য নিয়ে আমাদের কাছে আগমন করতে, আমাদের কাছে আসতে, তোমাদের অনেক বাহিনী ছিল, অনেক জনবল আর ধনবল তোমাদের ছিল, কেন তোমরা সেগুলো নিয়ে আজকে আসো না? আমাদেরকে আজকে এই জাহান্নামের আগুন থেকে তোমরা কেন বাঁচাও না? এবার এরা জবাব দিবে, ক্বালু বাল লাম তাকুনু মুমিনিন, আরে তোমরা কেন আমাদেরকে আজকে দোষারোপ করো, কেন আমাদের দোষ দাও? তোমরা নিজেরাই তো ঈমানের পথে চলো নাই, নিজেরা ঈমান আনো নাই, তোমরা নিজেরাই তো অন্যায় পথে চলেছো, আজকে কেন তোমরা আমাদেরকে দোষারোপ করছো? ওয়ামা কানা লানা আলাইকুম মিন সুলতানিন বাল কুনতুম কওমান তাগিন। সেদিন তারা জানিয়ে দিবে, তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব ছিল না, তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব পাওয়ার ছিল না যে আমরা তোমাদেরকে জোর করে ধরে ধরে গুমরাহির পথে এনেছি, জাহান্নামের পথে এনেছি, গুনাহের পথে আমরা তোমাদেরকে জোর করে এনেছি, এমন কোনো ক্ষমতা আমাদের ছিল না। তোমরা নিজেরাই তো দুনিয়ার সামান্য স্বার্থ হাসিল করার জন্য আমাদের পিছনে পিছনে তোমরা ছুটেছিলে। বাল কুনতুম কওমান তাগিন, নিজেদের স্বার্থে নিজেরাই তোমরা গুমরাহ হয়েছো, পথভ্রষ্ট হয়েছো, জাহান্নামী হয়ে গিয়েছো। আজকে কেন তোমরা আমাদের বিরুদ্ধে অভিযোগ করো?
সেদিন এই সকল ব্যক্তিরা যাদের কারণে আমরা অন্যায় কাজ করি, যাদেরকে আমরা সহযোগিতা করি অন্যায় কাজ করতে, তারা আমাদেরকে অস্বীকার করে বসবে, আমাদেরকে তারা জাহান্নাম থেকে বা শাস্তি থেকে বাঁচানোর জন্য কোনো ফিকির তারা করবে না। এজন্য মেরে মোহতারাম, অন্যায় কাজে আমরা কেউ কাউকে সহযোগিতা করব না, ভালো কাজে আমরা একজন আরেকজনকে সাহায্য করব, একজন আরেকজনকে সহযোগিতা করব। কিন্তু কোনো অন্যায় কাজ যখন আমাদের সামনে আসবে, তখন আমরা এই কাজে কাউকে সাহায্য তো করবই না, বরং আমরা যদি কেউ জড়িত হয়ে পড়ে তাকে ফেরানোর চেষ্টা করব যে ভাই, এই কাজটা করবেন না, এটা অন্যায় কাজ, এই কাজ করলে কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।